এইচএসসি পরীক্ষায় ফেল করেছি তাই পাত্রপক্ষ আমার বিয়েটা ভেঙে দিয়েছে। ছেলের মামা এসে এঙ্গেজমেন্টের আংটি খুলে নিয়ে গেল। সারা রাত আমি কান্না করেছি। নিজেকে এতটা অসহায় আর কোনোদিন অনুভব করিনি। বছর তিনেক আগে যখন মা মারা গেলেন তখনও কেঁদেছিলাম ঠিকই, কিন্তু এভাবে ভেঙে পড়িনি। রাতে খাবার সময় বাবা বলল, মন খারাপ করিস না মা, এর চেয়ে ভালো ছেলের সঙ্গে তোকে বিয়ে দেব। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, জানিস না? শুধু শুধু মন খারাপ করে নিজেকে কষ্ট দিস না। বাবার কথা আমি রাখতে পারিনি। রাতে নিজের রুমে শুয়ে শুয়ে একা অনেক কেঁদেছি। মানুষটার চেহারা বারবার চোখের সামনে ভাসতে লাগলো। একটা পরীক্ষায় পাশ করতে পারিনি বলে এভাবে কেউ বিয়ে ভেঙে দেয়? নিজেকে বাবার মতো বলে সান্ত্বনা দিতে চেষ্টা করলাম। নিজেই নিজের মনকে বললাম, হয়তো বিয়েটা ভাগ্যে নেই, পরীক্ষায় পাশ না করা তো শুধু অছিলা মাত্র। সেদিন ছিল মঙ্গলবার। আগের দিন রাতে বাবা বলেছিলেন পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে। ভাবির মোবাইলে পাত্র ছবি দেখেছি। সিলেটের চা বাগানের মধ্যে সবুজ পাতার মধ্যে দাঁড়িয়ে ছবিটি তোলা। প্রথম দেখাতেই মনের কোণে একটা ভালো লাগা সৃষ্টি হয়েছিল। ছেলের মামা ভাবির কেমন যেন দুঃসম্পর্কে আত্মীয়। বিকাল চারটায় পাত্রপক্ষ আমাদের বাড়িতে এসে উপস্থিত হয়। আমি সেদিন আমার পছন্দের কালো রঙের শাড়ি পরেছিলাম। হাত ভর্তি কাচের চুড়ি নিয়ে সেদিন পাত্রপক্ষের সামনে গিয়েছিলাম। কিছুক্ষণ কথা বলার পরে আমাকে ছেলের সঙ্গে আলাদা কথা বলার জন্য পাঠানো হয়। আমাদের গ্রামের মধ্যে যে কয়টা হাতে গোনা পাকা বিল্ডিংয়ের বাড়ি আছে তাদের মধ্যে আমাদের বাড়িটা অন্যতম। আমি তাকে নিয়ে আমার রুমের বেলকনিতে গিয়ে দাঁড়ালাম। আগে তার নাম জানতাম সাইফ হাসান। নীরবতা ভেঙে সাইফ সরাসরি বলেছিল, আমার কোনো প্রশ্ন নেই, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। এবার আমাকে যদি আপনার পছন্দ হয় তাহলে সবাইকে জানিয়ে দিন। আমি চোখ তুলে তার দিকে তাকালাম। আমার দিকে সেও তাকিয়ে রইল চোখে চোখ রেখে। সে খানিকটা হাসি দিয়ে বলল, ভেবেছিলাম কোনো প্রশ্নই করব না, কিন্তু এখন তো দেখছি একটা প্রশ্ন অন্তত করা দরকার। পছন্দ হয়েছে তো আমাকে? আমি মাথা নেড়ে হ্যাঁ ইঙ্গিত করলাম। সাইফ বলল, তোমার মা নেই কিন্তু বাবা আছে, আর আমার বাবা নেই কিন্তু মা আছে। বিয়ের পরে আমরা কিন্তু সিলেটে থাকবো, মা আমার সঙ্গেই থাকে। সিলেটে কিন্তু আমাদের এই বাগেরহাট থেকে অনেক দূর, সহজে বাবার বাড়ি আসতে পারবে না। ভেবেচিন্তে রাজি হবে কিন্তু, ঠিক আছে? এই প্রথম আমি মুখ ফুটে বললাম, যদি রাজি না হই তাহলে কি করবেন? আপনার চোখ দেখে মনে হচ্ছে আপনি আমাকে পছন্দ করেছেন, সুতরাং আর কথা বলতে চাই না। যত কথা সব জমিয়ে রাখবো। যেদিন আমাদের বিয়ে হবে সেদিন রাতে সব কথা বলবো। তারপর সিলেটে গিয়ে প্রতি রাতে চা বাগানে দুজন মিলে হাঁটবো আর গল্প করব। আমাদের দুজনের সম্মতি নিয়ে বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। সাইফের মা আমার হাতে একটা আংটি পরিয়ে দিয়ে গেল। বিয়ে ঠিক হলো যেদিন দেখতে এসেছিল তার সতেরো দিন পরে। কল্পনার একটা নীল আকাশ মনের জানালায় ঠকঠক করে শব্দ করছে। রাতে ভাবি বলল, সব কিছু তো ঠিকঠাক হয়ে গেল, তোমাকে তো আর ধরে রাখা যাবে না। অবশ্য এরকম চমৎকার একটা স্বামী তোমার হবে আগেই জানতাম। আমি বললাম, ভাবি তোমার কি ওকে পছন্দ হয়েছে?
হুম, সব কিছুটা ঠিক আছে, তবে সব সময় বসে বসে চা বাগানের ম্যানেজারই করে তো, তাই পেটের ভুঁড়ি একটু বেড়েছে। সমস্যা নেই, বিয়ের পরে তুমি তার রাতের খাবার কমিয়ে দিও, আর সকালে ফজরের নামাজের পরে কমপক্ষে এক ঘন্টা দৌড় করাবে। ধুর ভাবি, কী যে বলো না তুমি, এখনও বিয়েই হলো না আর তুমি এসব কি কথা বলছো? বিয়ে হয়নি তো কি হয়েছে, বিয়ে হবে। এখন তো শুধু দিনগুলো শেষ হবার অপেক্ষা। তারপরে তুমি হয়ে যাবে বৃষ্টি আক্তার থেকে বৃষ্টি হাসান, সাইফ হাসানের বউ বৃষ্টি হাসান। ভাবি শোনো, মনে করো কোনো কারণে আমার বিয়েটা ভেঙে গেল, তখন কি হবে? তাই কখনো হয় নাকি? সবসময় নেগেটিভ চিন্তা না করে পজিটিভ চিন্তা করতে হয়। তুমিও এখন থেকে বিয়ের পরে কি কি করবা, কিভাবে নতুন জীবন শুরু করবা সেগুলো ভাবো, দেখবে নতুন একটা জীবন কল্পনায় ভেসে আসবে। বিয়ে ঠিক হবার আট দিন পরে আমার এইচএসসি রেজাল্ট বের হলো। যে সাবজেক্ট নিয়ে ভয়ে ভয়ে ছিলাম সেই সাবজেক্টেই অকৃতকার্য হলাম। আমি রেজাল্ট পাওয়ার পর থেকে খানিকটা মনমরা হয়ে গেলেও কল্পনা করিনি যে বিয়ে ভেঙে যাবে। রেজাল্ট বের হবার পরদিন সাইফের মামা বাবার কাছে কল দিয়ে বিয়ে ভাঙ্গার কথা কনফার্ম করেন। বাবা বাকরুদ্ধ হয়ে গেল। বাবা যখন খুব অসহায় হয়ে সাইফের মামাকে বোঝাতে লাগলো, তখন আমি বেলকুনিতে দাঁড়িয়ে আছি। মেয়ের ব্যর্থতার জন্য বাবার এমন বারবার অনুরোধ করা একদমই সহ্য হচ্ছিল না। অবশেষে চূড়ান্তভাবে বিয়েটা ভেঙে গেল। আমার হাতের আংটি খুলে নিয়ে গেল। ভাবি আমার কাছে এসে বলল, ছেলেটাকে কত ভালো ভেবেছিলাম, অথচ সে এভাবে সামান্য কারণে বিয়েটা ভেঙে দিল। তার কি একবারও মনে হলো না যে একটা মেয়ের এভাবে বিয়ে ভেঙে গেলে কতটা কষ্ট হবে? রাতে আমার ঘুম হয় না ঠিকমতো। নিজের চেয়ে বেশি কষ্ট লাগে বাবার জন্য। ভালো ছেলের সঙ্গে বিয়ে হবে বলে বাবা আমাদের গ্রামের অনেক মানুষকে দাওয়াত দিয়েছিলেন। আত্মীয় স্বজন যে যেখানে আছে সবার কাছে মেয়ের বিয়ের দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। অথচ এখন আবার সবাইকে নিষেধ করা হচ্ছে। যখনই তারা প্রশ্ন করে তখন বাবা ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দেয়, কিন্তু সব কিছু শুনিয়ে তাদের একটাই কথা, মেয়ে ফেল করেছে বলে বিয়ে ভেঙে গেল। সাইফের কোনো মোবাইল নাম্বার আমার কাছে ছিল না। সে নিজেই বলেছিল আমাদের পরবর্তী কথা হবে বাসর ঘরে, সেজন্য তার কোনো নাম্বার আমি চাইনি। চেষ্টা করলে হয়তো নাম্বার জোগাড় করে কল দিয়ে কথা বলতে পারতাম, জিজ্ঞেস করতে পারতাম একটা গ্রাম্য সহজ সরল মেয়ের মনে আশার প্রদীপ জ্বেলে সেটা এক নিমেষে কিভাবে নিভিয়ে দিল। নাম্বার আর নেওয়া হয়নি, তাই কথা হয়নি। ভাইয়া আমাদের পাশের গ্রামে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত, তাই ভাবি আর ভাইয়া বাড়িতেই থাকে। গ্রামের স্থানীয় বাজারে দোকান ছিল বলে বাবা বাড়িতে থাকে। কিন্তু বিয়ে ভেঙে যাবার মাসখানেক পরে আমি ঢাকায় ফুপুর বাসায় চলে গেলাম। গ্রামে ভালো লাগে না। মাস শেষে বাবা টাকা পাঠিয়ে দিতেন। মন চাইলে ঢাকা থেকে গ্রামের বাড়িতে চলে আসতাম। বেশ ভালোই কাটছিল দিনগুলো।
পাঁচ মাস পার হয়েছে। ঢাকা থেকে ইমাদ পরিবহনে বাগেরহাট রওনা দিলাম। ইমাদ বাস কোম্পানির সবগুলো বাস একটা নির্দিষ্ট ফিলিং স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। বেশ কয়েকবার আসা যাওয়া করার কারণে যাত্রা বিরতির কথা জানতাম। যথারীতি আজও গাড়ি ফিলিং স্টেশন থামলো। ওয়াশরুমে যাবার জন্য আমিও বাস থেকে নিচে নামলাম। সবার সঙ্গে আমিও ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। কাছে একটা দোকান থেকে দুই প্যাকেট চিপস কিনে হাঁটতে হাঁটতে বাসের দিকে এগিয়ে গেলাম। বাসে ওঠার আগে কেউ একজন পিছন থেকে বলল, বৃষ্টি শুনুন। পিছনে ফিরে তাকালাম। বহুদিন পর আবারও অবাক হয়ে রইলাম। আমার নাম ধরে সম্বোধন করা মানুষটার নাম সাইফ হাসান। সেই একই রকম দেখতে, চেহারায় কোনো পরিবর্তন নেই। আমি কিছু বলার আগে সাইফ বলল, কেমন আছেন? একটু কথা বলতে পারি? কিছু কঠিন কথা কি বলা উচিত? হ্যাঁ, অবশ্যই বলা দরকার। সে যে কাজটা করেছে তাতে আমার কিছু কথা বলা ঠিক হবে, কিন্তু আমার মুখ দিয়ে তেমন কোনো কথা বের হলো না। জি বলেন, একটু তাড়াতাড়ি বলবেন, কারণ বাস এখনই ছেড়ে দেবে। শুধু একটা প্রশ্ন করতে চাই, বিয়ের সব কিছু ঠিকঠাক হবার পরও আপনি কেন বিয়েটা ভেঙে দিলেন? সাইফের প্রশ্ন শুনে আশ্চর্য হয়ে তাকিয়ে রইলাম। লোকটা বলে কি, আমি নাকি বিয়ে ভেঙেছি? বললাম, হাস্যকর প্রশ্ন করছেন কেন? বিয়ে তো আমি ভাঙিনি, বিয়ে ভেঙেছেন আপনি। এইচএসসিতে একটা পরীক্ষায় পাশ করতে পারিনি বলে আমাকে বিয়ে করতে আপনার হয়তো লজ্জা করছিল, তাই তো নিজে না এসে সেদিন নিজের মামাকে দিয়ে আমার হাত থেকে আংটি খুলে নিলেন। সাইফও আমার দিকে তাকিয়ে রইল। মনে হচ্ছে সে এমন অদ্ভুত কথা কোনোদিন শোনেনি। সাইফ বলল, আমি তো মামাকে বলিনি বিয়ে ভেঙে দিতে, বরং মামা নিজেই বলল যে আপনার বাবা নাকি আমার সঙ্গে সম্বন্ধ করতে রাজি না। কেন রাজি নয় সেরকম কিছু বলে নাই, তবে মামার কাছে আপনার বাবা লোক দিয়ে এঙ্গেজমেন্টের আংটি পাঠিয়ে দিয়েছেন। বাস ছাড়ার সময় হয়ে গেল। সাইফ ও ইমাদ পরিবহনের যাত্রী, তবে সাইফ যাচ্ছে ঢাকা আর আমি যাচ্ছি বাগেরহাট। কাকতালীয়ভাবে দুজনে বাস একই সময়ে যাত্রা বিরতি দিয়েছে। আমি তখন বিয়ে ভেঙে যাবার ইতিহাস সংক্ষিপ্ত করে সাইফকে বললাম। সব কিছু শুনে সাইফ বলল, বুঝতে পেরেছি, সব কিছু তাহলে মামার নাটক, আর আমি কিনা বোকার মতো তার সব কথা বিশ্বাস করে আপনাদের সঙ্গে আর যোগাযোগ করিনি। বিশ্বাস করুন, আমি ভাবিনি মামা এরকম কিছু করবে। যেহেতু মামা নিজেই আপনার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিল, তাই ভেবেছিলাম সে তো আর মিথ্যা বলবে না। আমি চুপ করে রইলাম, তবে মনের মধ্যে কেমন যেন একটা সুর বাজতে লাগলো। অদ্ভুত কোনো ভুলের গন্ধ নাকের ডগায় ভর করলো। দুজনের দুই ইমাদ পরিবহনে বাস আমাদের অনবরত ডাকতে লাগলো। সাইফ আমার হাতটা ধরলো। আমি খানিকটা কেঁপে উঠলাম। সাইফ বলল, মা বাগেরহাটে আছে, আমাকে একটা জরুরি কাজে ঢাকা যেতে হচ্ছে। ঢাকা থেকে সিলেটে না গিয়ে আবার বাগেরহাটে ফিরব। আপনি বাড়ি গিয়ে আমার কথা বলবেন, আমি আমার মাকে নিয়ে আবার আপনাদের বাড়িতে যাব। আপনি কি বিয়ে করবেন আমাকে?
আবেগী মেয়ে আমি, এতটুকু কথাতেই আমার চোখ ভর্তি পানি এলো। বাসের ড্রাইভার অনবরত হর্ন দিতে লাগলো। সুপারভাইজার কাছে এসে দাঁড়িয়ে আছে আমাকে টেনে নেওয়ার জন্য। আমি মাথা নেড়ে সাহেবের চোখে চোখ রেখে বিয়ে করব বলে আবারও প্রতিশ্রুতি দিলাম। সাহেব তার একটা ভিজিটিং কার্ড আমার হাতে দিয়ে বলল, ঢাকার কাজ শেষ করে আমি ফিরে আসব, এখানে আমার নাম্বার আছে, কল দিন। আমরা দুজন দুজনে বাসে উঠে গেলাম। সাহেব চলে গেল ঢাকার দিকে, আমি চললাম বাগেরহাট। তবে আগের মতো মন খারাপ আর নেই। নাম্বারটা মোবাইলে সেভ করে কল না দিয়ে একটা মেসেজ দিলাম, এভাবেই মানুষ স্বপ্নের মানুষটাকে আবারও ফিরে পায়, নিজের সঙ্গে না ঘটলে বিশ্বাস করতে পারতাম না। সাহেব লিখল, যদি ভাগ্যে থাকে লেখা, জীবনের শেষ মুহূর্তেও হতে পারে দেখা। গোপালগঞ্জ পার হয়ে মোল্লারহাট উপজেলা এরিয়ায় পৌঁছে গেলাম। গাড়ির সুপারভাইজার আমার কাছে এসে বলল, যাত্রা বিরতির সময় ফিলিং স্টেশনে আপনি যে ভাইয়ার সঙ্গে কথা বলছিলেন তার নাম্বারে একটু কল দিয়ে দেখুন তো তিনি ঠিক আছে কিনা। অবাক হয়ে বললাম, ঠিক আছে কিনা মানে? সুপারভাইজার বলল, সেই ভাইয়াটা যে বাসে ঢাকা যাচ্ছিল, আমাদের সেই বাসটা পদ্মা সেতুর খানিকটা আগে অ্যাক্সিডেন্ট করেছে। কোম্পানি থেকে এইমাত্র আমাদের জানানো হয়েছে। আর তখনই মনে হলো আপনার সঙ্গে তো একটা ভাইয়া কথা বলছিল। আমি যেন কাঁপতে লাগলাম। সুপারভাইজার বলল, আমাদের ড্রাইভার সহ ঘটনাস্থলে বাসের সামনের দিকের বেশ কিছু যাত্রী নিহত হয়েছে, আনুমানিক দশ বারো জন হবে। পিছনে আমাদের আরেকটা বাস ছিল, সেই বাসের সুপারভাইজার খবর জানালো। আমি তাড়াতাড়ি সাহেবের নাম্বারে কল দিলাম, কিন্তু সাহেবের নাম্বার বন্ধ। এতগুলো মানুষ মারা গেছে, সাহেব বেঁচে আছে তো? হে আল্লাহ, তাকে সুস্থ রেখো। সাইফের নাম্বার বন্ধ পেয়ে আমার কান্না আসতে লাগলো। আমি আরও দুবার কল দিয়ে অসহায় দৃষ্টিতে সুপারভাইজারের দিকে তাকিয়ে রইলাম। বললাম, ওনার নাম্বার তো বন্ধ পাচ্ছি ভাইয়া, এখন কি করব। আমাদের তো কিছু করার নেই। ঘটনাস্থল থেকে আহতদের সবাই উদ্ধার করতেছে। যদি সুস্থ থাকে বা আহত হয়ে থাকে তাহলে তো খবর পাবেন। সেখানে আপনাদের কেউ নাই, ওনার বিষয়ে কোনো সন্ধান দিতে পারবে না? না আপু, যে গাড়িটা পিছনে ছিল সেটা কিছুক্ষণ সেখান থেকে আবার চলে গেছে। যেই ফিলিং স্টেশনে আমরা যাত্রা বিরতি করেছিলাম সেখান থেকে আমাদের লোক যাবে, তারা গেলে তারপর বলতে পারবো। কি করি এখন? ওনার নাম কি আপু? আর ওনার ফোন নাম্বারটা আমার কাছে দিন, আমি আমাদের বাগেরহাট কাউন্টারে কল দিয়ে সিট নাম্বারটা জিজ্ঞেস করি। যদি পিছনের দিকে সিট হয় তাহলে চিন্তা নেই, কারণ পিছনে যারা ছিল তারা ঠিক আছে। নাম্বার নিয়ে সুপারভাইজার সামনে চলে গেল। আমি মোবাইলে ভাইয়ার নাম্বার বের করে তাকে কল দিলাম। ভাইয়ার কাছে সব কিছু বললাম। ভাইয়া বলল, এতে কান্নার কি আছে, তুই সাবধানে আয়, বাগেরহাট আসার পর দেখি কি করা যায়, একটা না একটা খবর পাবি। বাগেরহাট বাস স্ট্যান্ডে ভাইয়া আমার জন্য অপেক্ষা করছিল। বাস থেকে নেমে ভাইয়ার সঙ্গে দেখা হলো। আমার চেহারা দিকে তাকিয়ে ভাইয়া বলল, এ কি অবস্থা হয়েছে তোর, এতক্ষণ ধরে কি কান্না করছিলি নাকি? আমি কান্না জড়িত কণ্ঠে বললাম, ভাইয়া উনি বেঁচে আছে কিনা সেটাই তো জানি না, খুব খারাপ লাগছে আমার।
রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। হঠাৎ দেখি সেই সুপারভাইজার আমার কাছে আসলেন। বললেন, আপু খবর পাওয়া গেছে, ওই ভাইয়া বেঁচে আছে, তবে হাতে আর মাথায় আঘাত লেগেছে। আমি বেশ উত্তেজিত হয়ে বললাম, আপনি কি নিশ্চিত যে তিনি বেঁচে আছেন? আপনি তো তাকে চেনেন না, তাহলে কিভাবে বুঝলেন? আমাদের যে সব লোক সেখানে আছে তাদের কাছে বলেছিলাম যে সাইফ হাসান নামের একজন যাত্রী আছে, কালো টি শার্ট পরা লোকটার কী অবস্থা সেটা সে জানায়। এইমাত্র ওরা জানালো যে ওই ভাইয়া বেঁচে আছে। তাহলে ওনার নাম্বার বন্ধ কেন? তা তো জানি না। আমি কি একটু তার সঙ্গে কথা বলতে পারি? মানে আপনাদের সেই লোকদের মাধ্যমে একটু ব্যবস্থা করা যাবে? আচ্ছা দেখি চেষ্টা করে। মিনিট পাঁচেক পরে সাহেবের সঙ্গে কথা বলতে পারলাম। ভাইয়ার সামনে দাঁড়িয়ে ততক্ষণে আমি বেশ স্বাভাবিক হয়েছি। হ্যালো বৃষ্টি, আপনি কেমন আছেন? আমি ঠিক আছি, শুধু মাথার হাত কেটে গেছে। তবে সামনের দিকে যারা ছিল তাদের মধ্যে অনেকেই মারা গেছে। টিকিট পেয়েছিলাম সবার পিছনে, তাই হয়তো রক্ষা পেলাম। আপনার মোবাইল কই? আমি কল দিয়ে নাম্বার বন্ধ পেলাম বারবার, অনেক চিন্তা হচ্ছিল। আসলে আমি জানালা খুলে মোবাইল দিয়ে এক্সপোসের ভিডিও করতেছিলাম, হঠাৎ বাস ধাক্কা লেগে নিয়ন্ত্রণ হারানোর সময় মোবাইল হাত থেকে ছিটকে পড়ে গেছে বাইরে। আমি এখন আসতেছি ওখানে, আপনি থাকবেন নাকি চলে যাবেন? আপনি যদি আসেন তাহলে থাকবো, মাথায় তো ব্যান্ডেজ করা হয়েছে, সমস্যা নেই আর। ঠিক আছে, আমি আর ভাইয়া আসছি, আপনি সাবধানে থাকবেন। বৃষ্টি শুনুন। হ্যাঁ বলেন, শুনছি। না কিছু না, কথা জমুক, সব একদিনে বলবো। কল কেটে দেবার সঙ্গে সঙ্গে ভাইয়া বলল, কোথায় যাবি তুই? ভাইয়া চলো না আমরা যাই। যাবার কি দরকার বৃষ্টি? বাবা বারবার কল দিচ্ছে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। তাছাড়া সে তো বেঁচে আছে, সুস্থ হয়ে ঠিকই নিজের বাসায় ফিরে যাবে, আমাদের গিয়ে কাজ কি? কিন্তু আমার তো পাশে থাকা দরকার। এত বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পেল, তাই না? বৃষ্টি, তুই কি ভুলে গেছিস বাবা অন্য জায়গায় তোর বিয়ের সব ব্যবস্থা করে ফেলেছে, যার সঙ্গে তোর বিয়ে হবার কথা ছিল কিন্তু হয়নি। এখন যদি সেই ছেলের সঙ্গে দেখা করতে যাস তাহলে বাবা কি পরিমাণে রাগ করবে ভেবে দেখেছিস? নীরব দৃষ্টিতে নিজের হাতের দিকে তাকিয়ে রইলাম। একটা আঙ্গুলে আমার দ্বিতীয়বার আংটি প্রবেশ করেছে পনেরো দিন আগেই। সাহেবকে দেখে হয়তো কয়েক মুহূর্তের জন্য সব কিছু ভুলেছিলাম। আমি তো ভুলে গিয়েছিলাম ফুপুর বাসা থেকে গ্রামের সবার যাবার প্রধান উদ্দেশ্য আমার বিয়ে। কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। ভাইয়া বাইক নিয়ে এসেছে। একটু পরে বাইকে উঠে গ্রামের দিকে রওনা দিলাম। চোখ দিয়ে খানিকটা অশ্রু গড়িয়ে পড়ল। মনে মনে ভাবলাম মানুষটা হয়তো আমার জন্য অপেক্ষা করে থাকবে। আসার সময় সুপারভাইজারকে খুঁজেছিলাম যেন তিনি তার সে লোকটার কাছে বলে সাহেবকে অপেক্ষা না করতে, কিন্তু সুপারভাইজারকে কোথাও খুঁজে পেলাম না। সব কিছু শুনে বাবা অনেক রাগ করলো। যারা এমনভাবে সেদিন বিয়ে ভেঙে দিয়েছে তাদের সঙ্গে কেন কথা বলতে গেলাম? তাছাড়া যেহেতু আমার বিয়ে ঠিক হয়েছে আবারও, তাই এরূপ অবুঝের মতো কাজ কেন করলাম? বারবার শুধু এইসব অভিযোগ করতে লাগলো বাবা। বেলকনিতে দাঁড়িয়েছিলাম, পিছন থেকে ভাবি এসে আমার কাঁধে হাত রাখলো। বললেন, এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? ভাবি, আমি না একটা ভুল করেছি। কি ভুল?
সাইফ আমার হাতটা ধরেছিল, আমার হাত ধরে চোখে চোখ রেখে জিজ্ঞেস করেছিল আমি তাকে বিয়ে করবো কিনা। তুমি তাকে বলো নাই তোমার বিয়ে অন্য কোথাও ঠিক হয়ে গেছে? না ভাবি, বলিনি। আমি আসলে তখন কিছুই বুঝতে পারছিলাম না। ভাবি, তুমি একটা অনুরোধ রাখবা, বাবার ভাইয়াকে একটু বুঝিয়ে বলো না ওরা যেন এই বিয়েটা ভেঙে দেয়। আমি ওই সাহেবকে বিয়ে করতে চাই ভাবি, তুমি তো জানো আমি আজও তাকে ভুলতে পারিনি। সেটা হয় না বৃষ্টি। তাছাড়া সাহেব তোমাকে বিয়ে করবে তার কি গ্যারান্টি আছে? যে একবার সব নষ্ট করেছে তাকে আবার পুনরায় তোমার বাবা ভাই কেউ বিশ্বাস করবে না। ভাবি, ওনার তো দোষ নেই, ওনার মামা সব কিছু করেছে, তিনি আমাদের বিয়ে ভেঙেছে। সাহেব এসব কিছুই জানে না ভাবি। বৃষ্টি শোনো, তোমার এবারের বিয়ের ব্যবস্থা কিন্তু আগের চেয়ে বেশি ধুমধাম হবে, তাই চাইলে আমরা বিয়ে ভাঙতে পারবো না। আর তাছাড়া তুমি একা এক জীবনে কেন বারবার এরকম পরিস্থিতির সম্মুখীন হবে? তিন দিন পার হয়ে গেল। নিজের রুমে ঘুমিয়েছিলাম। ভাবির ডাকে ঘুম থেকে উঠে বিছানায় বসলাম। জানালা দিয়ে শেষ বিকালে সূর্যের আলো রুমে প্রবেশ করছে। ভাবি বললেন, সাহেব এসেছে। চমকে উঠে ভাবির দিকে চোখ বড় বড় করে তাকিয়ে রইলাম। হ্যাঁ সত্যি বলছি, সামনের রুমে তোর ভাইয়ার সঙ্গে কথা বলছে, তোর সঙ্গে দেখা করতে চায়। তোর ভাইয়া সাহেবকে সব কিছু বলেছে। কি বলেছে? তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, আগামী সোমবার তোমার বিয়ে। সব সাহেব বলল যে তোমার সঙ্গে একটু কথা বলে তারপর নাকি চলে যাবে। মাথায় ব্যান্ডেজ, সাহেব বসে আছে। আমি ভাবির সঙ্গে সেখানে গিয়ে দাঁড়ালাম। সাহেব বসা থেকে দাঁড়িয়ে গেল, বলল, আপনার ভাইয়া বললেন আপনার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। আমি তো জানতাম না এটা, জানলে সেদিন বাসে ওঠার সময় আপনাকে দেখে ওভাবে ছুটে যেতাম না। আমার জন্য আপনাকে বিভ্রান্ত হতে হতো না, আমাকে ক্ষমা করবেন। আমি কিছু বললাম না। সাহেব বলল, বাড়িতে ফিরে মামার কাছে জিজ্ঞেস করেছি। গ্রামের মেম্বার হিসেবে নিজের একটু সম্মান আছে তার, তাই তো একমাত্র ভাগ্নের জন্য এইচএসসি ফেল করা মেয়ে বিয়ে করাতে চান নাই। তবে মামা বুঝতে পেরেছিলেন আমি আপনাকে অনেক পছন্দ করেছিলাম, তাই আমাকে না জানিয়ে তিনি একা একাই বিয়ে ভেঙে দিয়েছেন। এমনভাবে কাজটা করেছেন যে আমি আপনাদের ভুল বুঝি, আবার আপনারা আমাকে ভুল বোঝেন। ভাইয়া বলল, দেখো ভাই, এসব ইতিহাস আমাদের শুনিয়ে কোনো লাভ নেই। আমরা তোমাকে এবং তোমার মামাকে ভুলে গেছি। আমার বোনের আরও ভালো জায়গায় বিয়ে দিচ্ছি, তুমি এখন যাও। সাইফ আরও কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর দুপা সামনে এসে আমার মুখোমুখি দাঁড়িয়ে বলল, যদি ভাগ্য থাকে লেখা, হয়তো আবার হবে দেখা। কিছু মুহূর্ত শুধু কল্পনায় সুন্দর। আপনার কথা আমার সারা জীবন মনে থাকব। নতুন জীবনের জন্য শুভকামনা রইল। সাহেব বের হয়ে গেল। আমি তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইলাম। বুকের ভিতর থেকে কিছু একটা হারিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। জীবন তো এরকম না হলেও পারত। আমি দৌড়ে নিজের রুমে চলে আসলাম। রাত দশটার দিকে বেলকনিতে বসে বসে আকাশ পানে তাকিয়ে থাকি। এক হাতে মোবাইল আর অন্য হাতে সাহেবের সেই ভিজিটিং কার্ড। বারবার নাম্বার উঠিয়ে কল দিতে ইচ্ছে করছে। কল দিলে হয়তো নাম্বার বন্ধ পাবো, আর যদি সে সিম নতুন করে রিপ্লেস করে তাহলে চালু থাকবে। নাম্বারটা মোবাইলে তুললাম। কল দেবার ঠিক আগ মুহূর্তে বাবার রুমের দরজার সামনে দাঁড়িয়ে বললেন, বৃষ্টি আসবো?
আমি বেলকনি থেকে রুমে গিয়ে বাবাকে ভিতরে আসতে বললাম। বাবার মুখটা অন্ধকার। বললাম, কি হয়েছে বাবা, তোমার মন খারাপ কেন? একটা সত্যি কথা বলবি? আমি তো তোমাকে কখনো মিথ্যা বলি না বাবা, আজও যেটা বলবো সেটা সত্যি বলবো। তোর ভাবি বলছিল সাহেব ছেলেটার সঙ্গে আবারও দেখা হবার পর থেকে তুই অন্যরকম হয়ে আছিস। এখন যেখানে বিয়ে ঠিক হয়েছে সেখানে বিয়ে হলে তো নাকি কষ্ট হবে, এটা কি সত্যি? বাবার প্রশ্ন শুনে চুপ করে রইলাম। বাবা কিছুক্ষণ তাকিয়ে থেকে দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, জীবন তো একটাই মা, তাই না? সাহেবের মা আমাকে কল দিয়েছিল। সন্ধ্যাবেলা ওর মামা এসেছিল আমাদের বাজারে। তাদের একটাই অনুরোধ যে তারা সাহেবের সঙ্গে তোর বিয়ে দিতে চায়। এদিকে তুইও হয়তো সাহেবের প্রতি দুর্বল। এখন আমি কি করি বলতো মা? আমি তো চাই না তোর কষ্ট হোক। বাবা, তোমার মতো আমিও তোমাকে কষ্ট দিতে চাই না। আমার জন্য তোমার কোনো সমস্যা হোক, সম্মান নষ্ট হোক, সেটাও চাই না। তুমি আমার জন্য যা সিদ্ধান্ত নেবে আমি সেটাই করব। আমি তো ভাবছি সাহেবের সঙ্গে তোর বিয়ে দিয়ে দেবো। একটু আগে মেহেদির বাবার সঙ্গে কথা হয়েছে, তাকে অনেক বুঝিয়ে বললাম। একটু রাগারাগি করেছে, তবে আমার মনে বিয়েটা বন্ধ করা যাবে। বাবার দিকে তাকালাম। বাবা খানিকটা খুশি হাসি দিয়ে বলল, আমার তো পাঁচটা সাতটা মেয়ে নয় যে যেমন তেমন বিয়ে দেব। বিয়ের পরে তুই যদি ভালো থাকতে না পারিস তাহলে আমি শান্তি পাবো কীভাবে বলতো? তুই চিন্তা করিস না মা, আমার যা করা লাগে আমি করব, কিন্তু তোকে আমি ওই সাহেবের হাতে তুলে দেব। আমাদের বিয়েটা হলো সোমবারে। যেহেতু এই তারিখে আমার অন্য বিয়ের তারিখ ঠিক করা ছিল, তাই সেই তারিখ আর পরিবর্তন হয়নি। বহু নাটকীয় ঘটনার সমাপ্তি শেষে আমার আর সাহেবের বিয়েটা হয়ে গেল। লাল শাড়ি পরে বাসরাতে আয়নার সামনে দাঁড়িয়ে আমি যখন সাহেবকে প্রথম জড়িয়ে ধরলাম, তখন সাহেব আমাকে তার বুকের সঙ্গে শক্ত করে জড়িয়ে ধরে বলল, কিছু কথা প্রজাপতি, সারা জীবন সঙ্গের সাথে, যদি ভাগ্যে থাকে লেখা, থাকবো কেন একা, খুঁজে নেব পৃথিবী জুড়ে মনের কোণে গহীন নীড়ে।